আলহামদুলিল্লাহ অসংখ্য দরুদ সালাম নাযিল হোন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যার পরে পৃথিবীতে আর কোন নবী রাসূল আগমন করবেন না আমরা সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি আমার আলোচনার বিষয় যা বলেছেন তা নিয়ে আমি আগেই অপরগতা স্বীকার করেছিলাম ওনারা হয়তো লেখাতে আর এটা এডিট করে নাই আমার মনে হচ্ছে এখানে কারা এই সোসাইটির আছেন সেটা আমি জানি না এই শহরে কেউ বা দূর দূরান্ত থেকে আসছেন তাও আমি জানি না গ্রামের মাহফিলগুলো একটা ইউনিয়নে হলে আশপাশের দশটা ইউনিয়ন একটা উপজেলায় হলে আশপাশের দশটা পাঁচটা উপজেলা থেকে মানুষজন অনেক সময় আসে পছন্দের মানুষের কথা শুনতে কেউ কেউ আসে এটা শহর এখানে দুই কিলো কখনো দুই ঘন্টাও লাগে সবাই সময় বাঁচাতে চায় যতদূর অনুভব করছি বেশিরভাগই আশপাশেরই হবেন হয়তো কেউ কেউ হয়তো দূর দূরান্ত থেকে আসছেন আলোচনার বিষয় রাখতে চাচ্ছি অশ্লীলতা আজকের সমাজে যদি আমরা আমাদের হারাম উপার্জন অশ্লীলতা এবং নেশা এই তিনটা বিষয় যদি বাদ দিই আমাদের মুসলমানদের তেমন কোনো আর গুণা খুঁজে পাবে না কেউ আমাদের অধিকাংশই আমরা একই অপরাধ বারে বারে লিপ্ত সেটা হচ্ছে জানাবে বিচার আমাদের অধিকাংশ আমরা হারাম জঘন্যতম হারামে লিপ্ত হয়ে শুধু উপার্জনের জন্য মিথ্যা বলি ডাকাতি করি চুরি করি দুর্নীতি করি ধোকাবাজি করি কৌশল করি শুধু উপার্জনকে লক্ষ্য রেখে এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে টেলিভিশনে এমন কেউ কিছু খাচ্ছে সিনেমা নাটকে এমন কেউ কিছু খাচ্ছে যা খাওয়ার ট্রেন্ড যেমন বিয়ের খাওয়া একটু ফাইভ স্টার হোটেলে গিয়ে মাঝে মধ্যে পাবে যাওয়া বড় কোনো মেহমান আসলে একটু দুই বোতল অথবা দুই গ্লাস মদ নিয়ে এভাবে একটা বাড়ি মানে যদি এটা না হয় তাহলে আমাদের অতটা স্টাইলিশ মনে হয় না নিজেকে এর পূর্বে একটু কথা বলি আপনাকে সেটা হচ্ছে আল্লাহ সুলা করছেন যে বলছেন যে বল তোমাদের প্রতিপালক তোমাদের জন্য যা নিষিদ্ধ করেছেন তা তোমাদেরকে পড়ে শোনাই আল্লাহ রসুল সাল্লামকে আল্লাহ বলছেন আপনি আপনার উম্মতকে ডেকে বলেন কি বলেন আতলু মা খুম তোমাদের যা তোমাদের তোমাদের প্রতিপালক জন্য নিষিদ্ধ করেছে হারাম করেছে তা কি আল্লাহ সেই আ তোমরা তোমাদের রবের সাথে অংশীদারিত্ব করবা না وبالوالدين احسانا পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবা ولا تقتلوا اولادكم من املاق এবং দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করবা না কেন আল্লাহ বলছেন আপনি এদের পড়ে শুনান নাহনু নারযুকুকুম ওয়াইয়াহুম ওদের পড়ে শুনান যাতে সন্তান সন্ততি হত্যা না করে রিস্কের ভয় কেন আল্লাহ বলছেন নাহনু নারযুকুকুম আমরাই তোমাদের রিজিক দেই অন্য বস্ত্র সুস্থতা খ্যাতি সম্মান যা কিছু আছে সবকিছু আল্লাহই দেয় ওয়াইয়াহুম এবং যাদেরকে তোমরা হত্যা করো রিস্কের ভয়ে মানে এদেরকে কি খাওয়াবা এদের ভরণ পোষণের ভয়ে যাদের হত্যা করো ওদেরও আমরাই ভরণ পোষণ দেই আমরাই রিজিক দেই ওদের

মা রহ রমিংঘা ও মা যা দেখা যায় আর যা দেখা যায় না কোনটা দেখা যায় ওই যে গ্রামের কুনার দোকানে চায়ের দোকানে সিনেমা নাটক গান বাজনা আইটেম সঞ্চলে দাদা নাতি চাচা ভাতিজা দোকানদার কাস্টমার সবাই একাকার হয়ে দেখে একটা সময় টাকা দিয়ে সিঙ্গা খেয়ে দেখতো যখন দেখতে দিতরা ওয়ালটাকে ওই বেড়াটাকে সুতো করে এভাবে দেখতো এটা ছিল প্রকাশ্যে অপরাধ সবার ওই যে বিয়ের গায়ে হলুদে রং বেরঙের কাপড় পরে নারী তার সৌন্দর্য প্রকাশ করে পুরুষ তার তার পুরুষ তারম্ব নিম্নগামী না করে এইভাবে ডাঙর ডাঙর চোখে ওই নারীর সৌন্দর্য সে উপভোগ করে এগুলো হচ্ছে প্রকাশ্যে অপরাধ গোপনে অপরাধ আপনাদের চাইতে আমি ভালো জানবো না ভাই ও যা কটা সিম কার্ড তা কটা অপরাধের হিস্টরি যা কটা চিঠি যা কটা এলাকায় চাকরিতে গেছেন পড়তে গেছেন ওই আপনি আল্লাহ জানে কেউ না ও আমি জানি না প্রকাশ্যে দুটা না হয় বললাম আপনাকে আমি ইনি শুভান চায়া বলছেন আল্লাহর সাথে শিরিক আল্লাহর সাথে শিরিক বাবা মায়ের সাথে সৎ ব্যবহার সন্তানদেরকে রিজিকের ভয়ে সন্তানদেরকে রিজিকের ভয়ে জিনার কাছে জিনার কাছে অশ্লীলতার কাছে নোংরামোর কাছে বর্বরতার কাছে বন্যতার কাছে যেও না এগুলো কে বলছেন আল্লাহ বলছেন তিনি বলছেন ওয়ালা তক্তুলুন নাফসা লতি হারাম আল্লাহ ইল্লা বিল হক এরপর তিনি বলছেন আলাইকুম ওয়াসাকুল বিহি লাআলকুম তাআকিলুন এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নির্দেশনা যাতে তোমরা চিন্তা ভাবনা করে কাজ করতে পারো উপস্থিত ভাই আমার যুবক अथवा বৃদ্ধ সুস্থ এবং অসুস্থ দরিদ্র এবং স্বচ্ছল উপস্থিত আমার বোনরা সুস্থ এবং অসুস্থ দরিদ্র অথবা স্বচ্ছ আপনাদের বলি এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ যাতে আমরা চিন্তা ভাবনা করতে পারি আমি অশ্লীলতায় ফিরে আসবো ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য অশ্লীলতায় নিয়েই দিব ইনশাআল্লাহ আমি জানি আপনারা আমার চেয়ে কম জানেন না আস্থা রাখেন এখানে কথা বলতে উঠেছি কখনো এরকম অনুভব করে কথা বলছি না যে আমি অনেক বুঝি আপনারা বোঝেন না আর যা যা বলি তা আমার হয় না শুধু আপনাদের এই অপরাধগুলো হয় বক্তা এবং শ্রোতা উভয়ের সংশোধনের উদ্দেশ্যে বলছি সব বক্তার সংশোধনের জন্য আমি বলছি না অ্যাজ আজকের বক্তা আমি আপনাদের বক্তব্য দিচ্ছি যাতে আমি ভয় করি আল্লাহকে আমি আপনাকে নিষেধ করেছি যে কাজ সে কাজ আমি কিভাবে করি যখন তিনি সুভান ও আয়লা বলে যে তোমরা এমন কিছু মানুষকে নিষেধ করো অথচ তোমরা নিজেরাই করো এটা আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় কাজ আমি চাই ওই আয়াত আমাকে থামাক যখন আমি আপনাকে নসিহত করি যাতে এই নসিহত আমাকে থামায় আমার অপরাধ থেকে আর দেখেন আপনার কোনো কাজে আসে কিনা আমি তো কোনো মাদ্রাসার ছাত্র না কোনো স্কুলের ছাত্র না কলেজ ইউনিভার্সিটির চোখে আমি দেখিনি একবার গেছি আমার এক খালাতো সম্বন্ধী নিয়ে গেছে দেখার পরে ঢুকছি ঢুকার পরে যেমনি সবাই বসে আছে আমি বললাম ভাই বের হবো বের হবো বের হবো ভাই আমি বললাম যে না এখানে থাকা যাচ্ছে না ভাল লাগছে না আমার মনে হয় দুই মিনিট টিকি নাই আমি হয়তো কলেজ ইউনিভার্সিটি স্কুলের ভিতরের পরিস্থিতি হয়তো ভালো তবে বাইরে খুব একটা ভালো লাগেনি আমার আমার ভালো না লাগা যে একবারে খারাপ তা না আপনার কাছে ভালো লাগতেও পারে শোনেন কয়টা পর্যন্ত টাইম পাবো ভাই তিরিশ মিনিট বলছেন আমি কয়টা উঠছি ভুলে গেছি টেনশন কাজ করতেছে দশটা পাঁচ জাকাল্লাহ খারা আর পনেরো মিনিট অনেক সময় মাশআল্লাহ বলেন তো এই পৃথিবীতে এক সেকেন্ড কেউ কিনতে পারবে পনেরো মিনিট অনেক সময় না বলেন তো একটা হাদিস মানুষের জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট কিনা একটা আয়াত যথেষ্ট কিনা জান্নাতের জন্য তো তাহলে পনেরো মিনিট অনেক সময় খ্যার ইনশাল্লাহ কথা বলছিলাম অশ্লীলতা নিয়ে কেউ মাইন্ড করিয়ে না এটা একটু বিব্রত হই অনেক সময় উঠাইলে কি হাঁটা শুরু করে আর ভাল লাগে যাদের বয়স তিরিশের কম তারা একটু উঠে দাঁড়ান তো সবাই উঠিয়েন না যাদের তিরিশের কম উঠে দাঁড়ান লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ শুনো ভাই সরি ওই শুনো টুনো বললে অনেকে বলে যে কি বিয়াদব তুমি করে বলছ সবাই কেন বড়রা নাই যারা বড় আছেন আপনারা হচ্ছেন আপনি আর যারা তোমরা আছে তোমরা ওকে তো বেশিরভাগ তোমাদের বলবো বড়দের বেশি বলবো না পরে বড়রা বলবো যে আমি দুনিয়াতে আগে এসেছিস তুই আগে এসেছিস बेटा প্রত্যেক কম বুঝি আ বয়সের একটা শিক্ষা আছে না আঙ্কেল আমি হার মানছি আপনাদের কাছে তোমরা ঠিক এসেছ তো যাও তোমাদের বলি আঙ্কেল আপনাদের মাঝে মাঝে বলবো আচ্ছা যাই কি করব এখন তুমি অনেক সময় ভাষাগত দিক থেকে অনেক বক্তাই তুমি বলে দেখেন অনেকে মাইন্ড করে আপনাদেরকে যদি ছোট করার হইতো তাহলে তুমি করে ছোট করতে না বক্তারা ভিন্ন ভাবে হইতো বলতো মানে শয়তান রজি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আপনাদের বলে দিলেন আমার রব হারাম করেছে অশ্লীলতা কি হারাম করেছে কে হারাম করেছে সবাই একটু আমার সঙ্গে বলুন কেমন কি হারাম করেছে কে হারাম করেছে এটা চূড়ান্ত কিনা আল্লাহর কথার উপরে কারো কথা আছে সেম কথাই বলছে যে মা বাহারা মিনহা অমাবতন অশ্লীলতা যেটা গোপনে হয় অথবা প্রকাশ্যে হয় এটা কে হারাম করেছে আল্লাহ হারাম করেছে আমরা আজকে যদি আমাদের অশ্লীলতাকে বাদ দেই আমাদের কি খুব বেশিটা অপরাধ আছে ওই 16 বছরের বাচ্চার কি এমন অপরাধ দুলতে পারে আমাকে ও মত খায় না ও ব্যবসাবান হচ্ছে চাকরি করে না যে মিথ্যা কথা বলতে হবে ওর সেই ক্ষমতা হয়নি যে সে ঘুষ খাবে সুদ খাবে আমাকে আপনি বলতে পারেন 16 বছরের 18 বছরের এই ছেলেটা আমাকে বলতে পারেন পঁচিশ বছরের আমার এই বেকার যুবক ভাই অথবা মাত্র সদ্য চাকরিতে জয়েন করেছে একেবারে একটা কোম্পানির নিম্নশ্রেণী শ্রেণী তার ক্ষমতা নাই এখানে সে অবৈধ কিছু করবে আর ভাই সব চাকরি তো সরকারি নেই সব মানুষ সরকারি চাকরি করে যে সবার ক্ষমতা আছে অন্যায় অপরাধ করে টাকা উপার্জন করার এই এই আমার ভাইটার ওই যে ক্লাস সেভেন এইটের আমার বোন ওই যে ক্লাস টেন এর আমার বোন ইন্টার ফার্স্ট ইয়ারের বোন আপনি বলতে পারেন অশ্লীলতা পারেন আমাকে আমাকে বলতে পারেন ও যদি পরে আমাকে বলতে পারেন ও যদি না করে আমাকে বলতে পারেন ও যদি গান বাজনা নিজেকে মত্ত না করে নাচ গানে মেতে না থাকে আমাকে ওর দুইটা দোষ ওকে ওর দুইটা দোষ আমাকে বলেন তো ভাই দুইটা দোষ বলেন আমাকে আছে হয়তো কষ্ট হবে বলতো কষ্ট হবে এই আমার ভাই বসে আছে। ওর গান বাজনা এসব নাচ গান উদাসীনতা যদি বাদ দিয়ে দেয় আমার এই ভাইটার পাঁচটা দোষ আমাকে বলেন তো আপনি কষ্ট হবে আপনার দোষ বের করতে আমার ভাইয়ের মুসলিমরা এত বদনাম কেন প্রবৃত্তির শিকার হয় তাই মুসলিম আল্লাহ কি পছন্দ করে এখন আর তা পছন্দ করে না ওর কি ভালো লাগে তা পছন্দ করে ওর ও এখন খেলোয়াড়দের পিছে ছুটে আল্লাহর রসুল কি বলেছে সে তার ধার ধরে না কোন নায়ক কি পড়ছে কোন গায়ক কি গাইছে কোন খেলোয়াড় চুল কেমনে কাটছে কি প্যান্ট পরছে কি গেঞ্জি পড়ছে এটাই তার প্রধান লক্ষ্য এখন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন একটা হাদিস বলে আমি আমার বক্তব্যের একদম শেষের আগের পর বেসবের পরে কয়েকটা আয়াত করে আপনাদের শোনাবো ইনশাআল্লাহ দেখেন আপনাদের কোনো কাজে আসে কিনা দেখেন হৃদয় কম্পিত হয় কিনা আহা ফেরাউনের গল্প শুনেছেন কোরান যেহেতু খুলে দেখেননি হাদিস যেহেতু পড়েননি এত যেহেতু ইন্টারেস্ট নাই অযথই কোরআন শুন না হোক বছরও দুই বছর একবার শুনে আপনার কাছে গল্পই মনে হতে পারে এটা আপনি শুনেছেন পানিতে ডুবে মরেছে আপনি শুনেছেন নম্রুত শুনেছেন মশাডুবি কেউ মরেছে আপনি এগুলো শুনেছেন আপনার কাছে এগুলো গল্প কৌতুক ইচ্ছা কাহিনীর মতোই মনে হয় যেহেতু আপনি আর ধার ধারেন নি এগুলো কি আসলে যেহেতু আমি ধার ধারেনি আমার কাছে এরকম মনে হতে পারে এই জন্য একটা হাদিস বলি দেখেন আমার সাথে পড়তে পারবেন মক্তবে ফিরে যেতে পারবেন সময় আসছে মক্তব ঘরে ঘরে পড়াই পড়াই বিল্ডিং এর নিচে নিচে চালু হওয়ার সময় আসছে এসব কেজি শুয়া পোয়া এগুলো কোনো কল্যাণ নাই কোন কল্যাণ নাই এসব তন মনে কল্যাণ আছে বাচ্চার মততবে তবে আপনি ওকে আল্লাহর সাথে বিচ্ছিন্ন করেছেন ও আপনাকে নিজ থেকে বিচ্ছিন্ন করে বৃদ্ধাশ্রমে প্রবেশ করিয়েছে যে তাকে পানি থেকে যে মৃতিকা থেকে উঠাবে আপনি তার সাথে পরিচয় করতে সন্তানকে ব্যর্থ হয়েছেন আপনার সন্তান আপনার পরিচয় দেয় না এটাই আপনি ব্যর্থ হয়েছেন দেখেন আমার সাথে আদেশটা পড়েন সবাই বলে কিছু নাই কি আসে যে আমিও তো বলতেছি আমি বললে যদি বক্তা হই আপনি বললে তো বক্তা হবেন হবেন না যদি আমি বলে বক্তা হই আপনি বললে কি হবেন আজকের এই ইসলামিক কনফারেন্সের বক্তা আমরা সবাই চলেন সবাই বলি সবাইরে চলেন বলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইয়া উম্মাত সবাই মন খুলে একদম মন খুলে বলেন যাতে এটা মগজে ঢুকে যায়

তিনি শুভানা উচা ওনার কোন বান্দা ওনার কোন বান্দি এদের চেনা করা অবস্থায় দেখতে চায় না কে দেখতে চায় না কে কে এমন কোথায় তুমি যাবা যেখানে তিনি দেখে না কোন সে হোটেল কোন সে নগর কোন সে শহর কোন সে পাড়া কোন সে চিপা কোন সে চাপা জ্যাঠাই দেখে না বলতে পারো বলতে পারো তুমি কম নিচে মোবাইলে ঢুকে গেলে উনি দেখে না বলতে পারো উনি দেখে আর উনি বলছেন আল্লাহ অধিক মর্যাদাবান সবার চাইতে উনি দেখতে চায় না ওনার কোনো বান্দা ওনার কোনো বান্দী জানা করতে চায় উনি দেখতে চায় না বলছেন ইয়া উম্মতে মুহাম্মদ হে উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম لو تعلمون ما اعلم আমি মুহাম্মদ মুস্তাফা যা জানি ও উম্মতরা যদি তোমরা জানতা লাদহিকতুম কালিলা অল্প হাসতা

সুন্দর সুন্দর বিল্ডিং পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট লোকজন বেশিরভাগই সচ্ছল মাসা আল্লাহ ইংরেজিতে কথা বলা মানুষ সুন্দর বাংলায় কথা বলা মানুষ গাড়ি বাড়ি আসবে এমন হয়ে কথা বলবো পারলাম না সরি আসলেই বাড়ি নেই শুরুতে কত আস্তে আস্তে শুরু করছিলাম না আমি আমার আমিত্যে চলে আসছি আল্লাহ আমাকে আশ্রয় দিক যাই হোক আমাদেরকে জেনা করার অবস্থা কে দেখতে চায় না আল্লাহর নবী যা জানতো আমরা যদি তা জানতাম তাহলে আমরা কি কাঁদতাম বেশি না হাসতাম বেশি সময় এসে গেছে ভালো হয়ে যাওয়ার সময় এসে গেছে আমার বক্তব্য শেষ করার আর পাঁচ মিনিট যে কোরআন তেলাত করে শেষ করে দেবেন সাল্লাহ লাভ নাই أعوذ بالله প্যান্ডেলে যে বোনরা আছেন আমি বলি সরি আমার কাছে মহিলার আর পুরুষের আলাদা নাই হায়েদ নিফাস নি হলে আলাদা করা যায় বাপের সম্পত্তির ভাগ হলে একটু আলাদা করা যায় হিজাব কে কতটুকু ঢাকবে পুরুষ কতটুকু ঢাকবে মহিলা কতটুকু ঢাকবে পুরুষ পুরুষ কতটুকু ঢাকা জরুরি মহিলা মহিলা কতটুকু ঢাকা জরুরি মানে এই এই পর্দার বিষয়টা আসলে একটু আলাদা করা যায় এছাড়া সলাদ জাকাত এই নেশা জুয়া মদ গুনা এগুলো তো তেমন আলাদা করা যায় না

ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون قادر, قادر رزق لك بي رزق رزق লাগবে তবি তো দুসরা শাদী হো পায়গা ভাই তবি তো পায়লা হো পায়গা আরে উদাহরণ দিলে লেট হয়ে যাবে আচ্ছা ছোট উদাহরণ দিতাম গত পরশু আমার কাছে এক ভাই প্রশ্ন করছে সে আমাকে হেল্প করেন বললাম যে তোমার কি হয়েছে বললো যে আমি একটা মেয়েকে ভালোবাসি ওই মেয়ে আমাকে ভালোবাসে দেখেন তো বললো যে এখন ওই মেয়ের বাপ আমি বেকার দেখে আমার কাছে মেয়ে দিয়ে দিবে না আমি যাব বিদেশ বললাম তো তুমি বিদেশ যাও তো প্রবলেম কোথায় বললাম আমি বিদেশ গেলে মেয়ের বাপ মেয়েকে বিয়ে দিয়ে দিবে আমি বললাম তার মেয়ে সে বিয়ে দিবে দিবে না তোমার কি তুমি বিদেশ যাও অ্যাকসিডেন্ট হয়ে মারা যাও এতে ওর কি ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি ছাড়া আর কি বলবি মুসলমান ছাড়া একটা মুসলমান একটা মুসলমান মারা গেলে কি বলে একটা মুসলমান অসহায় থাকলে আর একটা মুসলমান প্রয়োজনে 2 টাকা দান করে হলে ওহ আফসোস আল্লাহকে বড় প্রতি আমি বললাম ওর মেয়ে ও বিয়ে দিবে বিয়ে দিবে না তোমার কি আর তুমি বিদেশ যাও বিদেশ যাব না বেকার তুমি বেকার কাও তোমার কাজ করা কি নিষেধ বাংলাদেশে বাংলাদেশ সরকার কি তোমাকে বলে দিছে তুমি কাজ করতে পারবা তাহলে দণ্ডনীয় অপরাধ হবে তোমার তুমি বেকার কেন কারণ তোমার পছন্দ মতো কাজ তো বললো যে আমি যদি ওই মেয়েকে নিয়ে পালাই যে এখন আমাকে বলেন আমার আমি বললাম তোমার দাদা কি তোমার দাদির নিয়ে পালাইছিল না তোমার নানা কি তোমার নানের নিয়ে পালাইছে না তোমার আম্মারে কি তোমার পালায় নিয়ে করছে না তো তুমি পালাবা কেন পালায় তো চোর ডাকাত চোর ডাকাত খারাপ মানুষ পালায় কেন মারি খাবে দাঁড়াইলে মারবে কোন মানুষটা পালায় বলতে পারেন দাঁড়াইলে মারি খাবে এছাড়া মানুষ কেন পালাবে যার নাই সে যখন দ্রুত যাবে বলবে যাচ্ছে কি করে যাচ্ছে জলদি যাচ্ছে কিন্তু পালা এই শব্দটা কার সাথে আছে বলতে পারেন দাঁড়াইলে মারি খাবে সেই পালাচ্ছে রাইট হ্যাঁ তো বললাম মানে বুঝলাম না আচ্ছা জমজমের পানিকে যদি কেউ মত বলে কেউ সহ্য করবেন শুকরকে যদি কেউ গরু বলে সহ্য করবেন ও বিয়ে করেনি মেয়ের সাথে কথা বলে মেয়ে বিয়ে করেনি ওকে ওর সাথে কথা বলে এটা কি জেনে না ভালোবাসা আপনারা সবাই এটাকে ভালোবাসা বলেন নাকি জানা বলেন না না সবাই বলে ভালোবাসে কেউ জানা বলে না যত পুলাম প্রশ্ন করে সবাইকে বলে ভালোবাসে যত মেয়ে প্রশ্ন করে তারাও বলে ভালোবাসে এদেশে জমজমের পানিকে মদ বললে মানুষ যে এটা ভুল কথা এদেশে শুকরের গোস্তকে গরুর গোষ্ঠ বললে মানুষ বুঝতে পারে এটা ভুল কথা এদেশের জানাকে ভালোবাসা বলে কেউ এর প্রতিবাদ করে না ও কত নিচে নামছে অশ্লীলতা আসার কারণে আল্লাহ বলেছে জানা রাসুল বলেছে জানা কোরআন বলেছে জানা আদিস বলেছে জানা আলম বলে জানা হুজুর বলে জানা ওর মা বলে জানা ওর বাপ বলে জানা ওর সমাজ বলে জানা ওর দিন বলে জানা ওর নিজে জানে জানা ও বলে ভালোবাসা তাহলে কি ভালোবাসা করে না এটা নাকি ভালোবাসা তাহলে জানা কোনটা তাহলে জানা কোনটা এটা যদি ভালোবাসা হয় জানা কোনটা আল্লাহ আমাদের কি বুঝা তৌফিক দান করুন কোরআন করলাম না বেশি আজকের এই উপস্থিতি যারা আছেন যারা এল মর্জনের জন্য এতটুকু এসেছেন রসুল সাল্লা সাল্লাম বলছে যে ব্যক্তি এল মর্জনের জন্য আল্লাহ রাস্তায় বের হয় আল্লাহ সোভানা তালা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন ছোট ভাই আমার যদি কোনো হারামে লিপ্ত থাকো খবরদার এখন স্টপ করো তুই তো মারাও যেতে পারো আর তুমি যাকে পছন্দ করো সেও তো মারা যেতে পারে তুমি বিয়ে করলে মেয়ের ভাগাই নিয়ে যায় অথবা তুমি হারামে লিপ্ত আছো এটা একশো মারা যেতে পারে না তো ফিরে আনতে পারবা ফিরে আনতে পারবা তোকে কেন এমন করছো তাহলে বন্ধ করো আমি তোমাকে বন্ধ করতে পারবো না এতটুকু আস্থা রাখো তোমার পূর্বে তোমার পূর্বে কোনো অশ্লীল মানুষ সফল হয়নি তুমি আর তোমার পরে কেউ সফল হইতে পারবে না যা হয়েছে হয়েছে আল্লাহর কাছে ফিরে আসো আনো ভালো কাজ করো পূর্বের সমস্ত গোনার জন্য অনুতপ্ত হও তোমার সমস্ত গোনাকে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেবে এটাই সুরা ফুরকানে আল্লাহ বলেছেন আকুল লু কৌলি হা দাবা ফুরুল আলি আলি সাহ রিল মিনিন মিনাদফর রাহিম আমি আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চাই মহ মিন সবার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই আপনারাও আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চান আমার জন্য ক্ষমা প্রার্থনা করিন আল্লাহর কাছে ফানক আল্লাহ হম হমদিকে শাদু আল্লাহ আল্লাহ ইল্লাহ استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته